মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান।
ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আল্লাহর কাছে পরিপূর্ণ ধর্ম যদি আমরা মনে করি, আর এই ইসলামের মাধ্যমে আমরা যদি ইমামে আলে মুকাম, ইমামে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রাস্তার মাধ্যমে আমরা সেই জান্নাতের মধ্যে তাদের নেতৃত্বে থাকতে চাই, তাহলে আমরা মুসলমান সুন্নি জামাতের কর্মী আমরা যারাই দাবি করি না কেন, আমাদেরকে হাতের পাঁচটি আঙ্গুলের মতো আমরা প্রত্যেকটা দিক, প্রত্যেকটা সুন্নত তরিকাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারলেই আমরা নিশ্চিত আমরা কবরে গেলে আমার নবীকে জিজ্ঞাসা করার পরে মান হাযার রাজুল ফি বুইসা ফিকুম, তখনই আমরা বলতে পারবো হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন ঠিক না বেঠিক? আর আমরা যদি মনে করি একটি আঙ্গুল বাদ পড়লে অসুবিধা কি, আমরা এই জন্যই পিছিয়ে আছি। ইসলাম আজকে যে কোরআন, আমার প্রিয় ভাই নাসির যে কথাটি বলেছে যে আল্লাহ রসুল দুইটি কথা বলেছেন, এর এক নম্বর কথা হচ্ছে আল কোরআনের কথা বলেছেন। এই আল কোরআনের মধ্যে 114খানা সূরা এবং 6666খানা আয়াত রয়েছে। আমরা যদি আমাদের জীবনের মধ্যে একটি আয়াতকে নিয়ে আমরা চিন্তা করি, বাকি আয়াতকে যদি আমরা চিন্তা ফিকির না করি, তাহলে যেভাবে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। আল্লাহ যেহেতু বলেছেন তোমরা কিভাবে করো, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা আল্লাহর রাস্তার মধ্যে সুন্দরভাবে তোমরা আহ্বান করো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ, আমরা যদি তা'মুরুনা বিল মা'রুফের মধ্যে শুধুমাত্র আমরা থাকি, আমরা পরিপূর্ণ ইমানদার মুসলমান কমপ্লিট দাবি করা সম্ভব নাকি সম্ভব? নামাজ পড়লে প্রকৃত ইমানদার বলা সম্ভব হবে? আমরা যতক্ষণ পর্যন্ত না এদেশে যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, পীর বুজুর্গ আমরা দাবি করি, আমরা যারা মাঠের কর্মী হিসাবে ময়দানের মধ্যে আমরা কাজ করি, আমরা যদি সারা জীবন তসবিহ হাতে নিয়ে আমরা যদি নামাজ পড়ে পড়ে আমরা যদি ওয়াতানহাউনা আনিল মুনকার, আপনি আমার সামনে, আপনি আমাদের পার্শ্ববর্তী জায়গায় হিংসা, বিদ্বেষ, সুদ এবং জিনাখোররা অবস্থান করতেছে, তাদের ব্যাপারে যদি আমার একটি কথাও না থাকে, আমি বলতে পারি আল্লাহর কোরআন সাক্ষী, অবশ্যই আমরা প্রকৃত মুসলমান দাবি করতে পারবো। আসুন তাহলে ইমামে আলে মকাম ইমাম হাসান কি করেছিলেন? আমার ভাই আরেক ভাই বলেছেন ইমাম হাসানের কথা, এই ইমাম হাসান পর্যন্ত যে খেলাফতের ধারাবাহিকতা চলছিল, সেই ধারাবাহিকতা থেকে আমরা যদি একটু আমরা শিক্ষা নিতে চাই, তাহলে ইমাম